আলহামদুলিল্লাহ আপনাদের সবার সাথে এভাবে যুক্ত হতে পারে খুবই ভালো লাগছে। আর আপনারা এতক্ষণ যাবত আমার সাথে যুক্ত আছেন এই জন্য আরো বেশি ভালো লাগছে। ইনশাআল্লাহ যারা যারা ওয়াচিং এ আছেন সবাই একটু ঝটপট করে কমেন্টস করে ফেলেন, আর একজন আরেকজনের সাথে রিপ্লাই কমেন্টস করতে পারেন, সবাই সবার সাথে কুশল বিনিময় করতে পারেন। আর আমি যে কন্টেন্টগুলো তৈরি করি সেই রিলেটেড কোনো প্রশ্ন করতে পারেন। ইনশাআল্লাহ আমি যতটা সম্ভব চেষ্টা করব আপনাদের প্রশ্নের অ্যান্সারগুলো দেওয়ার। এমডি বেলাল হোসেন ভাইয়া লিখেছেন, ঝরে যাওয়া পাতা জানে স্মৃতি নিয়ে বাঁচার মানে, হয়তো আমি ঝরে যাব সময়ের তালে তোমার মনে। আহ আলহামদুলিল্লাহ ভাইয়া, খুব ভালো ছন্দ লিখেছেন আপনি, ভালো লাগলো, খুবই ভালো লাগলো আপনার ছন্দটি। নাজমুল ভাইয়া লিখেছেন, এখন একটু ঘুমামু, কালকে সকালে উঠলো উঠোন লাগবো, প্রাইভেট কি কইরা পরীক্ষার হলে যেমন দোয়া করবেন। আলহামদুলিল্লাহ ভাইয়া, ইনশাআল্লাহ চেষ্টা করব আপনি যেন পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারেন। আর আপনার অবশ্যই এখন পড়াশোনা করারও দরকার আছে, ইনশাআল্লাহ বেশি বেশি করে পড়াশোনা করেন আর পরীক্ষায় খুব ভালোভাবে লেখার চেষ্টা করবেন যাতে ভালো রেজাল্ট করতে পারেন। আলহামদুলিল্লাহ, অনেক অনেক শুভকামনা থাকবে ভাইয়া আপনার জন্য। শুভরাত্রি ভাইয়া। এমডি সজীব মোল্লা লিখেছেন, আমরা সুমন ভাইয়ার বাসায় বেড়াতে যাব ইন্ডিয়া। সুমন ভাইয়া আপনার বাসায় বাংলাদেশ থেকে বেড়াতে যাওয়া হবে ইনশাল্লাহ, আপনি হচ্ছে দাওয়াতটা অ্যাকসেপ্ট করতে পারেন।
তাকে ভালোভাবে এক
সুমন সিটু লিখেছেন, আপনি বাংলাদেশের কোথা থেকে দেখছেন?
ঘরের
ভাইয়া আমি হচ্ছে বাংলাদেশের ফরিদপুর রাজবাড়ী থেকে দেখছি। ফরিদপুর রাজবাড়িতে এখানে থাকি, আর আমার বাসা হচ্ছে আপনার মানে পার্মানেন্ট বাসা যেটা, সেটা যশোর। এখানে আমি এমনিই থাকি এখানে।
হবে। এটা তো দেখতে অনেক সুন্দর, এটাকে আমি বাসায় নিয়ে যাব।
তাহলে পর্দা চলবে।
যারা যারা আছেন ওয়াচিং এ একটু প্লিজ সবাই ঝটপট কমেন্টস করে ফেলেন।
কিন্তু এখানে তো পর্দা লাগানো, পর্দার জন্য আমাকে বন্ধ করি।
ইনশাআল্লাহ আপনারা যদি যতক্ষণ থাকবেন আমাকে তো বসে থাকতেই হবে আর আপনাদের সাথে কথা বলতে হবে, তবে সবাই এমন কোনো কমেন্টস করেন না প্লিজ, যেটা করতে পারবো না, এই জন্য সবাই একটু ভালো ভালো কমেন্টস করেন।
এখানে লাগাই দেবো।
নাজমুল ভাইয়া লিখেছেন, আমি ফোনে মেসেজ করতে পারি না, মেসেজ শুনে খুব ভুল হয়। গুড নাইট, ভালো থাকেন, আল্লাহ হাফেজ। ভাইয়া আপনি মেসেজ করতে পারেন না, তারপরেও এতক্ষণ যাবৎ অনেক কমেন্টস করেছেন, অনেক অনেক ভালো কমেন্টস করেছেন ভাইয়া, খুব ভালো লাগছিল আপনার সাথে আড্ডা দিতে পেরে, খুবই ভালো লাগছে। অসংখ্য ধন্যবাদ আপনাকে যতক্ষণ যাবৎ আমার সঙ্গে যুক্ত ছিলেন, ভালো লাগলো। ইনশাআল্লাহ আবার হয়তো কোনো পরবর্তী লাইভে আপনার সঙ্গে দেখা হবে, যুক্ত হবেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে। গুড নাইট ভাইয়া।
লাগিয়ে পারবে।
এমডি সজীব মোল্লা লিখেছেন, দার্জিলিং দেখতে যাবে ইন্ডিয়া। সুমন ভাইয়া আপনার বাসায় বেড়াতে যাবে ইনশাআল্লাহ, আপনি দাওয়াতটা অ্যাকসেপ্ট করেন, আপনার বাসায় যাবে বেড়াতে। এমডি আসাদুজ্জামান ভাইয়া লিখেছেন, সারা রাত কি লাইভ হবে? না ভাইয়া, সারা রাত লাইভ হবে কেন? ইনশাআল্লাহ দেখুন আহ একটা মিনিমাম টাইম আছে, সে টাইম পর্যন্ত ইনশাআল্লাহ লাইভ করব। আর যারা অডিয়েন্স আছেন তারা যতক্ষণ থাকবে ততক্ষণ তো আমার লাইভ করতে হবে, এই জন্য বসে আছি। আপনারা যদি না থাকেন ইনশাআল্লাহ আমি তো বের হয়ে যাবই। এমডি বেলাল হোসেন ভাইয়া, যে ধোকা দেয় সে চালাক হতে পারে, তবে সে তবে যে ধোকা খায় সে বোকা নয়, সে বিশ্বাসী। একদম সঠিক কথা বলেছেন ভাইয়া, খুবই মূল্যবান আর গুরুত্বপূর্ণ একটা কথা বলেছেন আপনি।